দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী আফতাবগঞ্জ হাট। আর আপনার জানেন এই হাটটি সপ্তাহে দুই দিন বসে, শনিবার এবং মঙ্গলবার। তো আমরা রয়েছে আজকে মঙ্গলবার, আর আজ ছিল 22 জুলাই 2025। কেমন দামে শাহীওয়াল ষাড় বাছুর গরু বাচ্চা কেনা হচ্ছে আমরা সে তোড়ে দেবো। আর আমরা দেখছিলাম সামনে দুটি বাচ্চা দেখাশোনা চলছে।
কত বাজে যায় দুটা?
আমরা দেখছিলাম এখানে
বেচা কিনা 10 দিন।
বেলাল ভাইকে, গরুগুলো দেখছেন। বেলাল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি ভাই আলহামদুলিল্লাহ।
কি অবস্থা বলেন তো আজকে?
অবস্থা মোটামুটি আমদানি ভালো আছে ভাই।
আচ্ছা, কেনাকাটা চলছে?
জি ভাই।
চলছে। কত চাইছেন সাব্বির ভাই? 25। আপনি কত বলছেন?
10
10। সাব্বির ভাইয়ের সংগ্রহ আমরা দেখছিলাম শাহীওয়াল, শাহীওয়ালের বাচ্চা। কি ব্যাটারি ঠিক আছে?
বলে দিসা
কত বলছেন? কত চাইছেন?
66,000 লাস্ট।
66,000 লাস্ট।
আসসালামু আলাইকুম।
শাহীওয়ালের বাচ্চা
এটা কত ভাই? এবার 45,
45। কত চাই উনি?
50-এর উপরে।
50-এর উপরে।
এটা কত বাবা?
সেই বাচ্চা।
বারবার।
শাহীওয়াল।
দৌড়া ঢিল দৌড়া ঢিল ফাঁসি ফাঁসি দৌড়া ঢিল
কত বলছেন?
50 56।
কত চাইছে উনি? 56।
কটা আছে?
আছে জোড়া 10-12।
এই
এই জোড়া 32, জোড়া 32।
শাহিওয়ালের বাচ্চা,
কারণ তুই ক টাকা দেবো কোয়া? জোড়া 50 দেবো না 55 দেবো কবু রে। আমার জন্য চাইছি 300।
শাহিওয়ালের বাচ্চা, কোয়ালিটি ফুল। একটা নেপালি গির।
বেশি বেশি বড় কিনবো গাই লাগবো দিন হয়, বড় কিনবো গাই লাগবো। আরে যা দেখলে লু
কত করে ভাই?
জোড়া পরে 12 টাকা করে দিয়ে দে যা। বেশি কয় ভাই, 8000 পর্যন্ত কয় ভাই,
কয়টা? কয়টা? পাঁচটা।
5টা 56 করে 62 করে যায়।
পাঁচটায় কত বলছেন? কত চাইছে উনি? 62 করে চাইছে।
গরু তো সব ঘুরে নিবে।
সব রেডি।
দিবেন ভাই?
না ভাই বেশি না ভাই, তোরা দিলে কলের আমার ট্যাক্স করছেন ভাই, আমার তো 2 টাকা দরকার আছে
ভাই দেন 500 দেন যান। দিবেন?
ভাই। 1000 করে লাগে দেন তো।
7000 করে দিবেন?
না ভাই, আর 1000 করে লাগে দেন, 8000 করে দেন।
না পারবো না, বেছেন।
দেখছিলাম এখানে শাহীওয়াল পাকড়া।
পাকড়া
অফিস জামাই
কি ঠিক আছে ব্যাটারি?
ঠিক আছে।
কত চাই?
55,000।
55 বলছেন, কত চাইছে উনি?
58,000 চাই লাস্ট।
লাস্ট 58,000 চাই। বয়সটা আনুমানিক কত মাস হবে?
5 থেকে 6।
5 থেকে 6, 5 থেকে 6 মাস। শাহিওয়ালের বাচ্চা।
কথা
জোড়া জোড়া
আমি কয়ে
কত বলছেন?
95।
কত চাই উনি?
ভাই 100 চাই লাস্ট।
কত চাই? আচ্ছা, কটা হয়েছে পর্যন্ত?
হয়েছে কয়েকটা হয়েছে।
আমরা দেখছিলাম এখানে কি ব্যাটারি ঠিক আছে?
হ্যাঁ ঠিক আছে।
আচ্ছা, আমরা দেখছিলাম যে গরুগুলো কিনছেন, দেখছিলাম এখানে বেশ সুন্দর শার্টটি। কত বলছেন?
60 66,000 চাই।
কত চাই আপনি? 66,000।
হ্যাঁ
আচ্ছা, কয়টা হয়েছে? চলেন একটু দেখি, চলেন একটু দেখি।
হয়েছে কয়েকটা
দর্শক, আমরা দেখতে দেখতে একেবারে শেষ মুহূর্তে অবস্থান করছি। দেখি কেমন দামে এই গরুগুলো কিনলেন, আমরা সে তথ্যটা দেবো। তাহলে বিলাল ভাই কয়টা হইলো?
হয়েছে ভাই, 5-6টা হয়েছে।
কার জন্য কালেকশন?
ওই ভাইরা আসছে,
ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো, ভালো আছেন?
কোথা থেকে আসছেন?
আমরা আসছি চাঁদপুর থেকে।
আচ্ছা, এই হাটের সন্ধান কিভাবে পাইলেন?
আমরা অনলাইন থেকে দেখছি।
আচ্ছা, অনলাইন থেকে। কেমন সহযোগিতা করলো বিলাল ভাই?
আলহামদুলিল্লাহ খুব ভালো সহযোগিতা করছে, খুব ভালো।
লোক হিসাবে কেমন? খুব ভালো, কথা কাজে মিল আছে। আচ্ছা, আপনি সব মিলে সন্তুষ্ট আছেন?
2-3 জোড়া এত গরু দেয় না, মারামারি করে নিয়ে আসলাম ভাই।
আচ্ছা, একটু দোয়া করে দেন, দোয়া করে দেন বেলাল ভাইয়ের জন্য। ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে। আচ্ছা, এইটা কত হয়েছে বেলাল ভাই?
এটা নিলাম ভাই 54,700, 54,700।
54,700। 54,700।
এই দুটা হচ্ছে 1,10,000, 1,10,000।
এই দুটা 1,10,000।
ফার্স্টে দাম বলেছিলাম 12, আবহাওয়া খারাপ, পর আর 2,000 কম দিয়ে নিছি।
12। হ্যাঁ, 2,000 কম দিয়ে নিয়েছেন।
হ্যাঁ 12।
আচ্ছা, গেট আপ,
এই দেখেন গরু গেটা কত ভাই, গরু গেটা কত ভাই।
গেট আপ।
এটা হয়তো 55,
55, 55,
এটা হয়তো 55, এটাও 55।
55, 55।
জি ভাই।
বাচ্চা যাচ্ছে তাহলে চাঁদপুর।
হ্যাঁ ভাই, চাঁদপুর।
আচ্ছা, এরকম সংগ্রহ বা কালেকশন যদি কেউ নিতে চায় দিতে পারবেন?
জি ভাই, যোগাযোগ করে আসলে পারবো।
নাম্বারটা বলেন তো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
01738731252।
আচ্ছা, নম্বর যোগাযোগ করলে হবে।
জি ভাই।
ঠিক আছে।